যেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম কয়টা? সাতটা জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মালিক বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বড় মেহেরবানি, মালিক আমাদেরকে কালেমাওয়ালা বানিয়েছেন। কালেমার উপরে আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছেন, জন্ম সূত্রে আল্লাহ মুসলমান বানাইছেন। অনেকে আমরা বুঝি না মুসলমানের দাম কত। আমার মসজিদে একজন মুসল্লি নামাজ পড়ে, আমি প্রায় দিন তার দিকে তাকায় দেখি দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে লোকটা কান্দে। একদিন আদর করে কাছে ডেকে আনলাম, ভাই যেই জুমায় দেখি আপনি খুব কান্নাকাটি করেন, আপনার আমার খুব ভালো লাগছে, কি নাম আপনার? নাম বলছে। বলছে হুজুর আমি কান্দার বেশি একটা সময় পাই নাই, আমার ইসলামের বয়স খুব অল্প কয়েকদিন। জোরে কোন আল্লাহু আকবার। আমি অবাক হয়ে লোকটার দিকে তাকায় আছি, তার মানে আপনি নো মুসলিম। আমি এক সময় কালেমাওয়ালা ছিলাম না, ভালো চাকরি করতাম, হেঁটে আসার সময় হঠাৎ করে মারামারি হচ্ছে, আমি কিছুই জানি না, কাদের ভিতরে একটা বাড়ি পড়েছে, জমিনের ভিতরে লোটা পড়েছে, আরেকটা বাড়ি আমার মাথার ভিতরে দিবে, আর কোন কুল কিনারা না পায়া আমি আমার আল্লাহরে ডাক দিয়ে বলেছি, আল্লাহ মাফ করো। এ কথা বলার পরে আমার আর কিছু মনে নাই। আমি উপলব্ধি করলাম হসপিটালের বেডে শুয়ে আছি। ডাক্তারকে জিজ্ঞাসা করলাম কেমনে এখানে আসছি? কিছু লোক আপনাকে নিয়ে আসছে, আপনি তো অজ্ঞান ছিলেন, কিছু আপনি জানেন না। হুজুর আমি অবাক হয়ে মালিকরে একটা ডাক দিলাম, আয় আল্লাহ, জীবনে একবার তোমারে ডাকি নাই, শুধু একবার বলছি আল্লাহ মাফ কর। এই একবারের ডাক তোমার কাছে এত পছন্দ হয়ে গেছে, হসপিটাল পর্যন্ত আমারে তুমি পৌঁছায় দিয়েছো। আয় আল্লাহ, দূরে থাকতে চাই ওইখানে বসে সিদ্ধান্ত নিলাম কালেমা পড়ব। আমি কালেমা পড়লাম, মুসলমান হলাম। আমার চাকরিটা চলে গেছে, বাড়ি থেকে আমাকে বিতাড়িত করেছে, আমার কষ্টের এখন কোনো সীমানা নাই। ছোট্ট একটা বাসার ভিতরে থাকি, তারপরেও প্রতি রাতে আল্লাহকে বলি, আল্লাহ যে আদর করে মহব্বত করে এনেছেন, কোন দিনের জন্যে আপনি দূরে ঠেলে দিয়েন না। পড়েন আল্লাহু আকবার। কিরকম মহব্বত চিন্তা করেন। যে ইসলাম আমি আপনি পেয়েছি, শুধু যদি কালেমার উপরে থাকতে পারে, আপনাকে জ্বালিয়ে দেওয়া হবে, পুড়ায় দেওয়া হবে, ইমানের পথ ছাড়া যাবে না। হারামাহুল্লাহু আলাইহিন নার, কালেমার উপরে থেকে জ্বলবেন, পুড়বেন, মার খাবেন, কালেমার পথ যারা ছাড়বে না, ডেকে ডেকে জাহান্নাম হারাম বানায় যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কি? খুশি না বেজার? এক নম্বর শেষ। দুই নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুন্দর করে ওযুটা বানায়া, ওযুর মধ্যে ভুল করা যাবে না, সুন্দর করে ওযু বানায়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওয়াক্ত মতো নামাজ পড়বেন, জামাতের সঙ্গে নামাজ পড়বেন। হারামাহুল্লাহু আলাইহিন নার, এমন মানুষের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? দুই নম্বর শেষ। তিন নম্বরে তাকবীরে উলার সঙ্গে চল্লিশ দিন নামাজ পড়বেন। কিসের সঙ্গে? তাকবীরে উলার সঙ্গে। ইমাম সাহেব যখন দাঁড়াইছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, তৎক্ষণাৎ যদি আপনি পেয়ে যান খুব ভালো, যদি নাও পান, সূরা ফাতিহা শেষ করছে তখন আইসা পাইলেন, সূরা মিলাইছে তখন আইসা পাইলেন, অথবা রুকুতে গেছে তখন এসে পেলেন, তাকবীরে উলার সঙ্গে যদি আপনি পেয়ে যান, মাসবুক না হন, যদি নামাজ এক রাকাত দু রাকাত ছুটে গেছে এরকম না হয়, আল্লাহর হাবিব বলছেন চল্লিশ দিন যদি এইরকম রুটিন পাঁচ ওয়াক্ত নামাজে আপনি যদি আল্লাহকে পাঁচ ওয়াক্ত নামাজে সতেরোটা বার সেজদা দিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্পর্ক গড়তে পারেন, একদিকে আপনার চল্লিশ দিন পার হবে, অন্যদিকে যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কি? পারবেন ইনশাআল্লাহ? কয় নাম্বার গেছে? তিন নাম্বার। এবার কয় নাম্বার? চার নাম্বারে যতজন এই মাহফিলে বসলেন, মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, যেই লোকটা পায়ের ভিতরে ধুলি বালি লাগিয়েছে, দিন প্রতিষ্ঠা করতে গিয়ে ধুলা বালি গুলা পায়ের ভিতরে লাগিয়েছে, এমন মানুষের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? প্রতিদিন নিয়ত করে একটুখানি সময় দিনের জন্য দিবেন, প্রত্যেক দিন দিবেন, সময় দান, দিনের জন্য সময় দেন, এত গুরুত্বপূর্ণ। নবীজি বলছেন ওই মানুষটার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। দিবেন আজকে থেকে ইনশাআল্লাহ? কন্যা তো দিবেন, সবাই বলেন দিবেন। কয় নাম্বার গেছে? চার। পাঁচ নাম্বারে মান শাবা ফিল ইসলামি, যেই লোকটা ইসলামের জন্য চুল পাকায় ফেলেছে, মান শাবা ফিল ইসলামি শাইবাতান, চুলগুলা ইসলামের জন্য পাকায় ফেলেছে, রোগ বেঁধেছে ইসলামের জন্য, দিনের পর দিন না খায়া জালেমের জুলুম নির্যাতনে কষ্ট পেয়েছে, আপনি জুলুম সহ্য করেছেন, মাথা নত করেন নাই, দিন বিজয়ের জন্য কষ্টের পর কষ্ট করে গেলেন, মাথা নত করেন নাই, এমন মানুষের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? কয় নাম্বার গেছে? পাঁচ নাম্বার শেষ, মাশাআল্লাহ। এবার ছয় নাম্বারটা শুনেন।
আমার দেশের প্রশাসনের যত ভাইরা আছে, আছে পুলিশ, আছে র্যাব, সেনাবাহিনী, বিডিআর, আমার নৌবাহিনী, আমার বিমান বাহিনী, যত বাহিনী আছে, দেশ রক্ষার কাজে যারা কাজ করতেছে, জনগণকে যারা নিরাপত্তা নিশ্চিত করছে, যদি আপনি একটু জনগণের অধিকার বুঝতেন, আল্লাহর হাবিব বলছেন, আইনান লা তামাসসুহুমা ফিন্নার, দুইটা চোখের জন্য জাহান্নাম হারাম হবে। এর মধ্যে একটা চোখ হচ্ছে ওই চোখ যেই চোখ জনগণের জন্য পাহারাদার হবে, জমিনটারে পাহারা দিবে, মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ, চাকরির পরোয়া না করে জনগণের পক্ষে যারা কাজ করবে, কসম আল্লাহর, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, ঠিক কিনা বলেন?